হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আই পড়লাম, আবার জীবন যুদ্ধ চালিয়ে যাও, তোমরা থাও পাশে। দেখো, আজকে আমি অফিসে গিয়া কি কাজ টাজ করি। ওই তো, ওই সামনে বসে দি কুয়াশা, বাপ রে বাপ, এতলা কুয়াশা। ঠিক আছে, তোমরা থাও পাশে, আর কি কাজ টাজ করি তোমাদের মাঝে তো সবই শেয়ার করি। দেখো, হ্যাঁ। তো বন্ধুরা, এই করতে ধান বাই করলাম, ইয়ানো মানে ফাইল দিমু, তোমরা থাও পাশে, ভিডিওটা এনজয় করো, ঠিক আছে? আবার ধান ফাইল দিতে দিতে কথা হইতেছে।
কই দেখি তখন গেলিছে আটকিলা দিন আছে।
বাতি দিয়ে আইতাছে, ভাত লইয়ে এসে না, সকালবেলা আমরা যাই না, আমরা বিকালে একবারই যাই, 1টার দিকে। ওই দেখো, দেখো নি, শুনি, ইটা ভিতরে সব ধান লাগানি। তোমরা থাও বাস, ওই দেখো, ওই দেখো বন্ধুরা, ধান টান ফাইল দিলাম, আর বাইতে খাওয়া নাই বসে, মানে খাওয়ান টাওয়ান খাই, খাওয়ান টাওয়ান খাই সেটা আবার কথা হইতাছে, আবার ফাইল দিতে হইব। আরে চল। ওই তো বন্ধুরা, ভাত টাত খাইয়া উঠলাম, আর আমার চাইরটা মাসি আইছে। ওই তো তিনটা মাসি এদিকে, ওই তো একটা মাসি, খালি মাথা দেখা, চাইরটা মাসি ধান খাইতাছে। আর আমরা এই করছি, ধান বাই করুম, তোমরা তাও পাশে, ধান বাই করে আবার ফাইল দিতে হইব। ঠিক আছে, তোমরা full video enjoy করো, বাই। ওই তো বন্ধুরা, ধান টান বাই করলাম, মানে ফাইল জ্বালাইতাছি, তোমরা তাও পাশে দেখো, ভিডিওটা এনজয় করো।
এটা হইলে 600 উঠতে যাবো গা। এটা আছে না? হ্যাঁ, এটা দাঁত।
বন্ধু বলা বলে।
বন্ধু।
বন্ধুরা, দুই টাল দিলাম, এক টাল ওই দুই টাল, মানে 1:30টা বাজতাছে, ভাত টাত খাই আই, ভাত টাত খাই আইয়া আবার তোমরা কথা হইতাছে, তাও তোমরা পাশে। আর বন্ধুরা, ফুল ভিডিও দেখো, ফুল ভিডিও দেখলে গিয়া বুঝবা আমরা সারাদিন কি কাজ টাজ করি, ঠিক আছে? তাও তোমরা পাশে। তোমরা বাড়িতে খাইতে আইলাম, মানে ধান বাই করছি, ওই তো আমরা সারে বই দিছি এনো। তোমরা তাও পাশে, পরে কথা হইতাছে, ধান ফাইল দিমু আবার, ঠিক আছে? তাও পাশে। ও বন্ধুরা, আজকে সারাদিনে দুইটা দিলাম, দুইটা না 20 মন ধান হইবো আজকে ফাইল দিছি, বুঝছো নি? ঠিক আছে, আবার ধান টান নিয়ে সেটা কথা হইতাছে, তাও পাশে। বন্ধুরা, ধান টান ঢুয়াইয়া আইলাম, মনে যাইতেছে ভুট্টা তো, ভুট্টা ফাটুম। আর সুরে সব লই যাইতেছে ভুট্টা। কয়েকটা বিছের লিগা আইনা রাখুম। তোমরা তাও পাশে, ওই দো আই বসছি। তুমি, ওই দো ভুট্টা খেত। ঠিক আছে, আবার ভুট্টা ফাইলে সেটা আবার কথা হইতাছে, তাও পাশে। তো বন্ধুরা, মকদনা ফাইলে আনলাম ক্ষেত থেকে। না, সইটাই দিলাম। ঠিক আছে, পরে কথা হইতেছে। তাও আছে। আমরা শ্বাস বন্ধুরা, পরে আর ভিডিও টিডিও করতে পারলাম না। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাই লাইক, একটা ফলো, একটা শেয়ার করে দিও। আর এর মধ্যে ছোটো ছোটো ব্লগ যদি তোমরা পাইতে চাও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। By, I love you বন্ধুরা।